ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল। যারা অরিজিনাল ইন্দ্রজাল কিতাব খোঁজেন তাদেরকে আমি বলবো, ভাই এই যে কিতাবটা দেখতেছেন এটা বহুত বছর পুরাতন। আদি ও আসল ইন্দ্রজাল, রচনায় মহত্ব কোকা পণ্ডিত। এই যে কিতাবটা, এটা কিন্তু যেন তেন কিতাব না, এটা মন্ত্র এবং নকশা দুইভাবেই কাজ করতে পারবেন। এই ধরনের একটা কিতাব আপনি লক্ষ্য করবেন, কিতাবটার ভিতরে কি আছে, বন্য বিড়াল কর্তৃক শব্দজ্ঞান লাভ কিভাবে করবেন। যে সকল পশু পাখি বনে থাকে তাদের কিন্তু আলাদা একটা শক্তি আছে, সেই শক্তিটা আপনি কিভাবে কাজে লাগাবেন এই কিতাবের ভিতরে তার বিষয়ে আলোচনা করা হয়েছে। আপনি একজন তান্ত্রিক সাধক, আপনাকে আধ্যাত্মিক অনেক বিষয়ের উপরে জ্ঞান রাখতে হবে, যেমন বিষনাশক দ্রব্যাদি কি সে বিষয়ে এখানে আপনারা পাবেন। নানাবিধ পশু পাখির উপর আপনাকে গবেষণা করতে হবে, না গাছপালা, নদী নালা, সমুদ্রের উপর আপনাকে বিশেষ জ্ঞান রাখতে হবে। সর্বাধিক জাতি নির্ণয় কিভাবে করবেন সে বিষয়ে এখানে পাবেন। কৃষ্ণ ব্রাহ্মণ এরকম অসংখ্য জাতির বিষয়ে এখানে বলা হয়েছে। বিষ হরিজিকো আজ্ঞা পাইয়া এই বিষয়টির যে মন্ত্র সেটা এখানে দেওয়া আছে। একটা কথা লক্ষ্য রাখবেন, কবিরাজ শুধু বই পুস্তক দিয়ে কবিরাজি করলে হবে না, কবিরাজের থাকতে হবে আধ্যাত্মিক গুণাগুণ, কবিরাজের থাকতে হবে সরাসরি সেই মহান রব্বুল আলামিনের সাথে সংযোগ, তাহলে তিনি একজন সাধক, তিনি একজন কবিরাজ। কবিরাজের থাকতে হবে অসংখ্য অসংখ্য বিদ্যা জ্ঞান, যেই জ্ঞান অপরিসীম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো থাকতে হবে তার জ্ঞানের মাপকাঠি। একটা জিনিস লক্ষ্য রাখুন, অনেক ভাই বলে, ভাই আমি কবিরাজি কাজ করি, কিতাব দেখা আমার কাজ হয় না। আমি তাদেরকে বলবো, শুধু এক কিতাবের উপর ভরসা কইরা কাজ করলে যে কাজ হবে বিষয়টা তা না। আমার পেশা নেশা সব কিছু কবিরাজির সাথে সম্পৃক্ত থাকতে হবে। আল্লাহ হাফেজ।